হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাদের WhatsApp এর মধ্যে একটি WhatsApp এর মধ্যে দুটি অ্যাকাউন্ট কিভাবে খোলা যায়। আপনারা হয়তো অবগত আছেন যে WhatsApp এর মধ্যে একটা অ্যাকাউন্টই ওপেন করা যায়, কিন্তু আজকে আপনাদের দেখাবো একটি WhatsApp এর মধ্যে দুটি অ্যাকাউন্ট করা যায়। তাহলে চলুন শুরু করা যাক, একটি WhatsApp এর মধ্যে দুটি অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করা যায়। তো চলুন আপনারা আপনার আমাদের স্ক্রিনের দিকে নজর রাখুন। প্রথমে দেখুন, আমি WhatsApp টি ওপেন করলাম। WhatsApp ওপেন করার পর আমি WhatsApp এ থ্রি ডট ক্লিক করলাম। সেখানে গিয়ে সেটিং অপশানে ক্লিক করলাম। সেটিং অপশানে ক্লিক করে করার পর অ্যাকাউন্টে ক্লিক করলাম। অ্যাকাউন্ট ক্লিক করলেই এখানে দেখা যাবে অ্যাড অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে, সেই অপশানটাকে ক্লিক করতে হবে। অ্যাড অ্যাকাউন্ট ক্লিক করলেই এখানে অলরেডি যে আগের অ্যাকাউন্টটা করা আছে, যে নাম্বারটা, সেই নাম্বারটা দেখাবে। তার নিচে দেখাবে প্লাস চিহ্ন আকারে অ্যাড অ্যাকাউন্ট। সেই অ্যাড অ্যাকাউন্টটাকে আমি ক্লিক করলাম। ক্লিক করলেই আরেকটি যেমন নতুন অ্যাকাউন্ট খুলতে হয়, প্রথমে যে যেমন যেমনভাবে WhatsApp খুলতে হয় সে ধরনের একটি আইকন চলে আসবে। সেখানে গিয়ে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ করতে হবে। অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ করার পর এখানে মোবাইল নাম্বার চাইছে, যে নাম্বার দিয়ে আপনি আরেকটি অ্যাকাউন্ট খুলবেন। তো চলুন আমি নাম্বারটা দিচ্ছি, তারপরে নেক্সট করতে হবে। নেক্সট করার পর ইয়েস করতে হবে। যেমন আপনারা নতুন অ্যাকাউন্ট খোলেন WhatsApp খোলার সময়, সেরকমই করতে হবে। করার পর যে নাম্বারটা আপনি দিলেন সেখানে একটা ওটিপি ঢুকবে। তো এখানে আমাদের ওটিপি চলে এসছে। আমি যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে ওটিপি চলে এসছে। আমি ওটিপি নাম্বারটা এখন এন্টার করে দেবো। এখানে ওটিপি দেওয়ার পর স্কিপ করে দিলাম। স্কিপ করে দিলে এখানে একটা নাম চাইবে, যে কোনো একটা নাম দিলে হবে। ছবি সেট করার সময় ছবিটা সেট সেট করে দেবেন, তারপরে নেক্সট করে চলে যাবেন। নেক্সট করলে দেখুন আমাদের দ্বিতীয় WhatsApp নাম্বারটাও ওপেন হয়ে গেল। এবার আপনি কি করে বুঝবেন যে আপনার কোন অ্যাকাউন্টটা খোলা আছে? তো আপনি এখানে থ্রি ডট ক্লিক করবেন, এখানে দেখাবে আপনার switch account. Switch account click করবেন, তাহলে আপনার আরেকটা অ্যাকাউন্ট, আগের অ্যাকাউন্টটা খুলে যাবে। এভাবে আপনাকে দেখতে হবে। আবার প্রথম থেকে আপনার দেখাই, WhatsApp ওপেন করলাম। এখন আপনাকে দেখাবো যে WhatsApp টি ঠিকঠাকভাবে খোলা হয়েছে কিনা। WhatsApp ওপেন করলাম। ওপেন করলেই থ্রি ডটে ক্লিক করতে হবে, সেখানে দেখাবে switch account. Switch account click করলেই আরেকটা অ্যাকাউন্ট খুলে যাবে। দেখুন, এটা দ্বিতীয় অ্যাকাউন্ট খুলে গেল। আপনার নাম্বার দেখাচ্ছে অ্যাকাউন্টের। আবার আমি আরেকটা নাম্বার খুলব, সুইচ অ্যাকাউন্ট করলাম, আরেকটা অ্যাকাউন্ট ওপেন হয়ে গেল। দেখুন, আরেকটা নাম্বার দেখাচ্ছে, বুঝতে পারলেন তো? তাহলে এভাবেই আমাদের দুটো অ্যাকাউন্ট একটা WhatsApp এর মধ্যেই খোলা যায়। এখন অনেক সুবিধার ব্যাপার হয়ে গেছে, একটা অ্যাকাউন্টের মধ্যেই দুটা অ্যাকাউন্ট খোলা যায়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।